তো সকালবেলায় ব্রাশ করার পর ওখান থেকে বৌদি হাঁক দিল, আমাদের পাড়াতে কিন্তু এখন মোটর সাইকেলে করে এসে ছাতু ভাঙিয়ে দিয়ে যাচ্ছে, তোমাদের ওইদিকে হয়তো দিচ্ছে। তো এখন বৌদি তো বললো এক কিলো ছাতু, ওই জন্য এই যে এক কিলো ছাতু নিয়ে বৌদিকে দিতে যাচ্ছি।
পৌঁছে গেলাম তারকেশ্বরে। আর কি বলবো, প্রচণ্ড রোদ, পুরো দম বেরিয়ে যাওয়ার মতো রোদ, ঠিক আছে। তো দিদি এখন কিন্তু ব্যাংকের মধ্যে চলে গেছে। এই যে যে পেছনে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এখান দিয়ে কিন্তু ওপরে, ওই যে ওপরে ব্যাংক। তো দিদি ব্যাংকের কাজটা মিটাক, তারপরে আবার দেখা হবে তোমাদের সাথে। ব্যাংকের কাজ মিটিয়ে পৌঁছে গেলাম শাড়ির দোকানেতে। এত কিনলাম সেগুলোর ভিডিও তো দোকানের মধ্যে করতে পারলাম না। যাই হোক, এই যে সত্যনারায়ণ স্টোর্স থেকে আমার জন্য হাফ প্যান্ট, দিদির জন্য একটা শাড়ি আর ভাগনার জন্য জামা প্যান্ট কিনে নিয়েছি। বাজার ঘাটের শেষ নেই, ওই জন্য বলে মেয়েদের সঙ্গে আসতে নেই। ও হেঁটে হেঁটেই যাবি তো কি আর হবে। তো ভাই তারকেশ্বর থেকে তো ফিরে পড়লাম এইমাত্র, ঠিক আছে। আর এই মুহূর্তে এই যে টিকু ম্যান, আমাদের সুমন কাকা আর আমাদের গোপাল ভাইপো আছে, সবাই মিলে কিন্তু বেরিয়েছি এক জায়গায়, সেটা কিন্তু এখন দেখাবো না। ওই দেখো আমাদের ওখানে কিন্তু লোকজন দাঁড়িয়ে আছে, প্লাস ভুটভুটিও রেডি। কোথায় যাচ্ছি দেখাচ্ছি সেটা একটু পরে, ঠিক আছে। এই যে আমাদের স্করপিওটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আর এই স্করপিওটা নিয়ে এক্ষুনি যাব। আমাদের একটা ছেলেকে তো তোমাদেরকে এখনো দেখাইনি, ওই যে মুটকু পাড়া গাড়ি নিয়ে বসে আছে, দেখো এটা হচ্ছে আমাদের পিকু দাদা, ঠিক আছে। তো এখন যাবো কোথায় সেটা কিন্তু এখনো দেখাইনি, সেটা দেখাবো একটু পরে। দেখো থোবড়াগুলো দেখো, খালি খেটে দম বেরিয়ে গেল। এই একটা ভুটভুটিতে দুখানা ইঞ্জিনকে লোড করা হলো এই মাত্র। দেখো আমাদের জেনারেটর কিন্তু স্টার্ট দিয়ে চেক করে নেওয়া হচ্ছে, চেক হয়ে গেল এই মুহূর্তে। আর এবার কিন্তু সোজা বেরিয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে, ঠিক আছে। তো ওই দিকের ইঞ্জিনটা তো এইমাত্র চেক হলো, আর এবার কিন্তু এই দিকের ইঞ্জিনটা এবার চেক করে নেওয়া হচ্ছে। এবারে খৈনি টেস্ট হচ্ছে। বাহ, দেখো এটাও কিন্তু টেস্টিং হয়ে গেল। এবার যা খেলা হওয়ার হবে কিন্তু বাড়ির ওখানে গিয়ে, ঠিক আছে। আর আমাদের ছেলেগুলো তো খেটে খুটে একদম ঘেমে নিয়ে একাকার। আর এখানে এই জাম গাছটায় কিন্তু অনেকই জাম ছিল, এখন একটু জাম পেরে খাওয়ার চিন্তা ভাবনা চলছে। জেনারেটরওয়ালার ঘরে কিন্তু গাছে জাম ছিল, আর গাছে উঠে জাম পেড়ে নিয়েছি। আর এখানে কিছু তার নেওয়ার ছিল, তো তার এখানে লোড করা হয়ে গেছে গাড়ির উপরে। আর এই যে আমাদের মিস্টার দাদা। তো গাইজ মানে কি বলবো, সারাটা দিনে প্রচুর তাড়াহুড়ো ছুটোছুটির মধ্যে থাকতে হচ্ছে, কারণ আজ বাদে কাল কিন্তু পুজো, ঠিক আছে। আর সন্ধ্যা হতে না হতেই কিন্তু জল আনতে যাবো, সেটাও মাথায় একটা টেনশান আছে। আর এই মুহূর্তে আরও একটা টেনশান, এসে উপস্থিত হলো দাদা, বাইরে থেকে এসেছে। তো দাদা কিন্তু এখন গাড়ি কিনতে যাবে বলে আমাকে ফোন করলো। দাদা তো গাড়ি আগেই বুক করে দিয়েছিল, তো হঠাৎ করে আমাকে ফোন করলো আর আমি কিন্তু বেরিয়ে পড়লাম। আর এবার কিন্তু এখান থেকে সোজা যাবো গাড়ির দোকানে, ঠিক আছে? কি গাড়ি নিচ্ছে সেটা কিন্তু এখন দেখাবো না, সেটা কিন্তু সারপ্রাইজ। তো গাইস বাড়ি থেকে মাত্র আড়াই কিলোমিটার দূরে চলে এলাম। আর এখন কোথায় এসে গেছি সেটা নিশ্চয়ই তোমরা দেখতে হয়ে গেছে পেছনে। হ্যাঁ গাইস, চলে দিলাম সোজা আমাদের তারকেশ্বর ভীমপুরেরই royal Enfield এর শোরুমেতে। আর দাদা কি গাড়ি নিচ্ছে সেটা তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাচ্ছি, চলো। কিন্তু ভেতরে সব থেকে টপ মডেল আমাদের royal Enfield এর জিটি সিক্স ফিফটি, দেখে নাও কালারটা আর লুকটা কিন্তু জাস্ট ওয়াওই আছে, ঠিক আছে? আর এখানেও ওই হান্টারেরই দাদা যেটা নিচ্ছে তার ব্লু কালার। আর তাছাড়াও বাইরে তো অনেক bike এর কালেকশান, মানে এখানে কি বলবো অডেল কালেকশান আছে এখানে, এখানে পুরো এদিক দিয়ে পুরো ভর্তি। আর এটা কিন্তু অফিস। তো দেখতে দেখতে তো প্রায় সন্ধ্যা হয়েই গেল। আর জল আনতে যাওয়ার জন্য কিন্তু তাড়াহুড়োর মধ্যেই রয়েছি। আর আমাদের গাড়িটা এই সবে মাত্র রেডি হলো, তো গাড়ি এবার নিয়ে নেবো, নিয়ে কিন্তু সোজা চলে যাবো বাড়ি। আর তারপরে কিন্তু সোজা জল আনতে, ঠিক আছে? এই যে আমাদের bike পুরো রেডি। আর এবার কিন্তু দাদাও চেপে পড়বে। আর এখানে তো আমার কুইন দাঁড়িয়েই আছে। তো এবার চলে যাব সোজা বাড়ি। তো আমাদের গাড়ি কিন্তু ফাইনালি সমস্ত কিছু রেডি। আর এখন আমাদের এই যে সার্ভিসের দাদা কিছু বক্তব্য পেশ করছে গাড়ির সম্বন্ধে, গাড়ির এটা ওটা সেটা, ঠিক আছে? তো কাজ কিন্তু আমাদের প্রায় কমপ্লিট। তো এবার কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে গাইস, তখন দেখিয়েছিলাম। আর এখন দেখো আকাশ পুরো অন্ধকার, মেঘ করে গেছে আকাশে, যখন তখন হয়তো বৃষ্টিও নেমে যেতে পারে। তাড়াহুড়োর মধ্যে আছি, জল আনতে যেতে হবে। তো এখনের মতো ব্লগটা আমি এখানেই স্টপ করলাম, আবার দেখা হবে নতুন একটা vlog নিয়ে, ঠিক আছে? গাইস কি বলবো আর একটা কথা, সারা দিন কিন্তু এইদিক ওইদিক ছুটোছুটি করেই মরলাম। এখনো পর্যন্ত একটা জিনিস তো তোমাদেরকে আমি দেখাতে ভুলে গেছি, ভুলে যাইনি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম ওই জন্য দেখাতে পারিনি। তো মেন যে আমাদের বক্স সেটা কিন্তু আমার পেছনে লোড হয়ে গেছে, অন্ধকারে রয়েছে, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো আমাদের বিএম মিউজিক প্রোডাকশান এই মুহূর্তে লোড হচ্ছে, এখনো পর্যন্ত এখনো ফুল হয়নি। মানে সব মেশিনপত্র কিন্তু লোড হয়ে গেছে, এখন ঢাকা রয়েছে। তো আগে সেট আপটা রেডি হোক, তারপরে কিন্তু দেখাবো।